এক নম্বর প্রশ্ন, ইন্ডাকশন মোটর কাকে বলে? উত্তর, যে মোটর ইন্ডাকশন নীতির উপর ভিত্তি করে ঘোরে তাকে ইন্ডাকশন মোটর বলা হয়। দুই নম্বর প্রশ্ন, এই ইন্ডাকশন মোটরের অপর নাম কি? রোটেটিং ট্রান্সফরমার বা এসিনক্রোনাস মোটর। তিন নম্বর প্রশ্ন, ইন্ডাকশন মোটরকে রোটেটিং ট্রান্সফরমার বলা হয় কেন? উত্তর, ট্রান্সফরমারের সেকেন্ডারি কয়েলে যেমন কোনো বিদ্যুৎ সংযোগ ছাড়াই ভোল্টেজ আবিষ্ট হয়, ঠিক তেমনি ইন্ডাকশন মোটরের রোটরেও ভোল্টেজ আবিষ্ট হয়। এজন্য ইন্ডাকশন মোটরকে রোটেটিং ট্রান্সফরমার বলা হয়। চার নম্বর প্রশ্ন, ইন্ডাকশন মোটরকে এসিনক্রোনাস মোটর বলা হয় কেন? উত্তর, ইন্ডাকশন মোটরের গতি সিনক্রোনাস গতি অপেক্ষা কিছুটা কম থাকে, এজন্য ইন্ডাকশন মোটরকে এসিনক্রোনাস মোটরও বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, ইন্ডাকশন মোটরের রোটর স্পিড কি? উত্তর, ইন্ডাকশন মোটরের রোটর যে গতিতে ঘুরে তাই হলো রোটর স্পিড। ছয় নম্বর প্রশ্ন, ইন্ডাকশন মোটরের সুবিধা ও অসুবিধা কি কি? প্রথমে আমরা ইন্ডাকশন মোটরের সুবিধাসমূহ জানবো। এক নম্বর, ইন্ডাকশন মোটরের গঠন প্রণালী খুবই সহজ। দুই নম্বরে, ইন্ডাকশন মোটর খুবই মজবুত প্রকৃতির। তিন নম্বরে, এই ইন্ডাকশন মোটরের বিভিন্ন উপাদানের খরচ অন্যান্য মোটরের তুলনায় কম। চার নম্বরে, একটি ইন্ডাকশন মোটর দীর্ঘদিন কার্যক্ষম অবস্থায় থাকে, তাই এর মেরামত ও রক্ষণাবেক্ষণ ঝামেলা কম। ইন্ডাকশন মোটরের গতিবেগ বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের লোড দেওয়া অবস্থায় একই রকমের থাকে, অর্থাৎ কনস্ট্যান্ট থাকে। পাঁচ নম্বর, এই মোটরের দক্ষতা উচ্চমানের হয়ে থাকে। ছয় নম্বর, ইন্ডাকশন মোটরের রানিং পারফরমেন্স ভালো। এখন আমরা জানবো এই ইন্ডাকশন মোটরের কিছু অসুবিধা। এক নম্বর, এই ইন্ডাকশন মোটর চালু করার সময় লাইন থেকে অধিক পরিমাণ কারেন্ট গ্রহণ করে। দুই নম্বর, ইন্ডাকশন মোটরের ফলে পাওয়ার ফ্যাক্টরের মান খুবই নিম্নমানের হয়ে থাকে। তিন নম্বর, ইন্ডাকশন মোটরের স্টার্টিং টর্ক খুবই কম। চার নম্বর, ইন্ডাকশন মোটরের টর্ক কম হওয়ায় অধিক পরিমাণ লোড নিয়ে এই মোটর স্টার্ট নিতে পারে না। পাঁচ নম্বর, এই মোটর পরিচালনার ক্ষেত্রে এর গতিবেগ প্রয়োজন মতো নিয়ন্ত্রণ করা যায় না। সাত নম্বর প্রশ্ন, ইন্ডাকশন মোটরের ঘূর্ণনের দিক কিভাবে পরিবর্তন করা যায়? থ্রি ফেজের যে কোনো দুই ফেজ পরিবর্তন করে ইন্ডাকশন মোটরের ঘূর্ণনের দিক পরিবর্তন করা যায়। আট নম্বর প্রশ্ন, ইন্ডাকশন মোটর চালু করার জন্য কি কি স্টার্টার ব্যবহার করা হয়? উত্তর, direct online starter, star delta starter, auto transformer starter ও প্রাইমারি রেজিস্টর বা রিঅ্যাক্টর স্টার্টার। এই চার ধরনের স্টার্টারের মাধ্যমে ইন্ডাকশন মোটর চালু করা যায়। নয় নম্বর প্রশ্ন, ইন্ডাকশন মোটরের কগিং বা ম্যাগনেটিক লকিং বলতে কি বোঝায়? উত্তর, অনেক সময় স্কুইরেল কেজ মোটর স্টার্ট নিতে চায় না, বিশেষ করে কম ভোল্টেজের সময় এই ঘটনা দেখা দেয়। এই ঘটনা কি বলা হয়? মোটরের কগিং বা ম্যাগনেটিক লকিং। 10 নম্বর প্রশ্ন, থ্রি ফেজ ইন্ডাকশন মোটরে কি কি লস হয়? উত্তর, থ্রি ফেজ ইন্ডাকশন মোটরে তিন ধরনের লস হয়ে থাকে। তামার অংশের অপচয় অর্থাৎ কপার লস, লোহার অংশের অপচয় অর্থাৎ কোর লস, ঘর্ষণ ও হাওয়াজনিত অপচয় অর্থাৎ ফ্রিকশন অ্যান্ড উইন্ডেজ লস।